হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে একটি F F W ইভেন্টের গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। এটাই ভিডিওটা আজকে রিয়াকশন দেবো এবং তোমাদের সাথে বসেই আমি এই গেম প্লেটা দেখব। আর আগের ভিডিওটা একটু কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটা ফুলভাবে দিতে পারি না, তোমাদের কাছে সরি। আজকের ভিডিওটা ইনশাল্লাহ ফুলভাবেই দেবো এবং সুন্দরভাবে তোমাদেরকে রিপ্রেজেন্ট দেওয়ার ট্রাই করব। চলো কথা না বাড়িয়ে ভিডিওতে ফিরে যাই। অলরেডি ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। ম্যাচটা পড়েছে ভারমুডাতে, ম্যাচটা পড়েছে ভারমুডাতে। ভারমুডাতে ম্যাচ পড়লেই গাইস একটা ইন্টারেস্টিং ফাইট হয় এবং সেই একটা মজা পাই, কী কারণে জানি না। সবাই সবাই পজিশনে নামতেছেন। এখানে আমরা দেখতে পারতাছি দূরে দূরেই সবাই নামতেছে, কাছাকাছি প্রথম নামতেছে না, কারণ ফার্স্টে ফাইটে জড়ায় যদি মারা খায় যায় তাহলে তো কমপ্লিট শেষ। তাই একটু দূরে দূরে সবাই নামতেছে। কিন্তু ওই কয়টা প্লেয়ার মনে হয় ফ্যালকনের সাথে মনে হয় ইবোসের মনে হয় একটা ফাইট হওয়ার চান্স আছে, কারণ যেহেতু ওরা একদম পাশাপাশি নামতেছে, ওদের মনে হয় একটা ফাইট হওয়ার চান্স আছে। গাইজ আমরা এই ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু তাই আমি এটাকে কেটে কেটে ছোট করে দিছি, শুধু ফাইটের মুভমেন্টগুলোই রাখছি। এই দেখো এখানে ইবোসের সাথে আর সেভেনের ফাইট চলতেছে, ইবোসের সাথে আর সেভেনের ফাইট। অলরেডি আর সেভেনকে ও মাই গড ডাউন করে ফেলছেন ইবোস, আর সেভেনকে ডাউন করে ফেলেছেন। একটা প্লেয়ার ডাউন, আর সেভেন না একটা না তিনটা প্লেয়ার অলরেডি আর সেভেনের ক্লিয়ার করেছে ইবোস। এখানে আবার ফ্যালকন ভার্সেস জিও ডব্লুর ফাইট চলতেছে, ফ্যালকন ভার্সেস জিও ডব্লু। ফ্যালকনের তিনটা প্লেয়ার, জিও ডব্লুর তিনটা প্লেয়ার। ও মাই গড ফাইটটা সেই হবে আমার মনে হচ্ছে। ও বাবার ডেঞ্জার জোন পড়ে গেছে উপরে দিয়ে, বুঝছো গাইস, উপরে দিয়ে ডেঞ্জার জোন পড়ে যাইতেছে। জিও ডব্লু মেবি ফাইটটা ইগনোর করতে চাইতেছে, না না না, তারাও রাশ করতেছে, তারাও রাশ করে দিতেছে, জিও ডব্লু রাশ করে দিতেছে, ফ্যালকনও। ফ্যালকনের আর একটা প্লেয়ার কই? ফ্যালকন আরেকটা প্লেয়ার, ও মাই গড অলরেডি ফ্যালকনের আরেকটা প্লেয়ার পালাই গেছে, আর ওরা জিও ডব্লু রাশ করে দিছে। জিও ডব্লু অলরেডি দুইটাকে ক্লিয়ার করে দিছে, ফ্যালকনের ফ্যালকন অলরেডি দুইটা ক্লিয়ার করে দিছে অলরেডি। দেখো এজি ফাইভ পাঁচটা কিল করে ফেলছে, বুড়িরামও তিনটা কিল করে ফেলছে, ইবোসও তিনটা কিল, আর জিও ডব্লু তিনটা কিল, আর সেভেন দুইটা কিল, আর ই ওয়ান খেলছে একটা কিল এবং ফুলক্সও জিরো। এখন ধরে কিল টিল পায় নাই ফুলক্সও। ফুলক্সও কিন্তু ব্রাজিলের নাম করা একটা টিম, কারা কারা জানো একটু কমেন্টে জানো। এখানে এখানে আবার কারা কারা ফাইট চলতেছে, এখানে টিএস এর টিএস এর সাথে কারা ফাইট চলতেছে, টিএস এর সাথে এখানে তো অনেকগুলো টিম। ও মাই গড জিওডব্লিউর সাথে আবার ইবোস ফাইটে জড়াইছে। জিওডব্লিউর তিনটা প্লেয়ার, ইবোসের আছে মাত্র দুইটা প্লেয়ার, কারণ ইবোসের আরেকটা প্লেয়ার একদম পিছন দিয়ে দেখো তোমরা দেখতে পাইছো কিনা জানি না, পিছন দিয়ে কিন্তু ওরা বাড়াইতে চাইতেছে। ও মাই গড ইবোস রাশ করে দিয়েছেন, জিওডব্লিউর উপরে রাশ করে দিয়েছেন, কিন্তু অলরেডি একটা ক্লিয়ার ডাউন। ইবোস কি পারবে? ও মাই গড দুইটা কে তিনটা প্লেয়ার ক্লিয়ার করে ইবোস পুরা জিওডব্লিউকে এলিমিনেটই করে দিছে গাইস। কি কমু তোমাদেরকে বলে রাখি গাইস, আমার কিন্তু ফেভারিট টিম ইবোস, আর আরেকটা আছে বুড়িরাম, ফ্যালকন, এই সব হচ্ছে আমার ফেভারিট টিম। এগুলো অনেক আগ থেকে আমি এদের খেলা দেখি। এই দেখো এখানে আবার তিনটা টিম একসাথে ফাইটে জড়াই গেছেন, Falcon versus Evos, Falcon versus Evos. Falcon কি পারবে ইবোসের সাথে? ইবোস রে ও মাই গড অলরেডি ফ্যালকন ইবোসকে পুরো এলিমিনেট করে দিয়েছেন।
এখানে তাহলে তারা জুমের ভিতরে আছেন। এখানে সব কটা প্লেয়ারই শুধু হেভির ছাড়া সবাই এই চারটা চারটা করে প্লেয়ার বেশি আছে। এখানে আর সেভেনের এখানে তিনটে প্লেয়ার, ও মাই শেষ, হেভি শেষ, অলরেডি হেভি শেষ হয়ে গেছে। আর সেভেন আছে, আর সেভেনের তিনটে প্লেয়ার মেবি, হ্যাঁ না ফ্যালকনের অবস্থা বেশি একটা ভালো না, কারণ ফ্যালকনের সবারই লাইফ একদম কম। এখানে পি এর অবস্থা খুবই খারাপ, কারণ তারা চাপে পড়ে গেছে, একদম সবার মাঝখানে পড়ে গেছেন, সব দিক থেকে ড্যামেজ খাইতেছে। এখানে আর সেভেন মোটামুটি একটা সেপে আছে, টিএসও মোটামুটি সেপে নাই, কারণ পিছন থেকে আবার ভুরিরাম এবং ফ্যালকনও ড্যামেজ দিতেছে, ওরা একটা চাপের ভিতরে আছে। কিন্তু সবচেয়ে বেশি ভালো প্লেসে আছেন ফ্যালকন, কারণ ওদের ওখানে এই জুমটা যাবে এবং ওরা ওই জায়গায় একদম পুশিং করে বসে আছে। এখানে পিএ মনে হচ্ছে না বাইরে হইতে পারবে, তারা চেষ্টা করতেছে বাইরে আনার, কিন্তু পিছন থেকেও তো ড্যামেজ দিতে আছে, পিছন থেকেও ড্যামেজ দিতে আছে পিএ কে, পিছন থেকে ড্যামেজ দিতে আছে। পিএ এর মনে হয় একটা ডাউন, হ্যাঁ মেবি একটা ডাউন। ও মাই গড, পি এর দুইটা শেষ, দুইটা শেষ। ওরা টিকে থাকা সম্ভব না গাইজ, যেহেতু চারিদিক থেকে ড্যামেজ দিতেছে, টিকে থাকা সম্ভব না। এলিমিনেট হতে চলেছে, এলিমিনেট হয়ে যাবে, এই তো এলিমিনেট হয়ে গেল। এখন মাত্র টিম আছে মাত্র পাঁচটা, পাঁচটা ভাই চারটে চারটে করে প্লেয়ার বেঁচে আছে। ও মাই গড, আল্লাহ, ফ্যালকনের দুইটাকে ডাউন করে দিছে মনে হয় বুড়ে। আর সেভেনের সাথে ফাইটে রয়েছে টিএস, আর সেভেনের সাথে ফাইটে রয়েছে টিএস, টিএস এর প্লেয়ার অলরেডি দুইটা ডাউন, তিনটা ডাউন টিএস এর player. Oh my god, already পুরা এলিমিনেট করে দিল। কিন্তু যতই টিএস ডাউন করে, টিএস এর একটা প্লেয়ার বেঁচে আছে, টিএস এর হয়তো ফু দিয়ে উড়াই দেবে, কোনো মতেই ও বের হইতে পারবে না, এবং ও জুমের ভিতরে আছে। ওই শেষ, টিএস শেষ, আমি যেটা বলছিলাম। ফ্যালকন আছে এবং বুড়িরাম এবং ফ্লোক্সো। ফ্যালকনের অবস্থা বেশি একটা ভালো না, তাই ফ্যালকনও টিকে থাকতে পারবে না মেবি। আর বুড়িরাম আর ফুক্সের ভিতরে একটা ফাইট হবে, এটাই ধারণা করা যায়। দেখি কি অবস্থা হয়। ওই যে বলছি বলতে বলতে ফ্যালকন শেষ, এখন বুড়িরাম আর ফ্লোক্সের ভিতরে ফাইট। এখানে ফ্লোক্সও অলরেডি রাশ করে দিয়েছেন, ফ্লোক্স অলরেডি রাশ করে দিয়েছেন, কিন্তু এই জায়গায় বুড়িরামরা কি করতেছেন, বুড়িরামদের কিন্তু প্লেয়ারগুলো ভালো আছে, কিন্তু ড্যামেজগুলা খাইছে। ও মাই গড, বুড়িরামের একটাকে ডাউন করে ফেলছেন, ফ্লোক্সও একটাকে ডাউন করে ফেলছেন, এদিকে আরেকটাকে প্লেয়ারও ডাউন করে ফেলছেন, দুইটা শেষ, তাহলে এলিমিনেট করে ফেলাইছেন। ভুল কি বলবো, এই জায়গাটা ভুলের একটা খেলা হয়েছে, না হলে বুড়িরা হয়তো ফ্লোক্সও ভালো খেলছে, ওই জায়গায় ওরা একটা ভুল করছে, তা নাইলে ওরা একটা ভালো একটা পারফরমেন্স দিতে পারতো, ওই জায়গাটা ভুল হয়েছে, ফ্লুক্সও ভুয়া নিয়ে ফেললো। গাইস আমি এতটা একটা রিয়াকশন দিতে পারি না, কারণ আমি রিয়াকশন ভিডিও কখনো বানাই না, তারপর একটু ট্রাই করছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাও, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক না করে থাকলে লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।